Starlink satellite internet. Starlink ভারতে দেবে স্যাটেলাইট ইন্টারনেট, মাসে আনলিমিটেড ডেটা প্ল্যান, কত খরচ জানতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি বিনা স্কিপ করে পুরো ভিডিওটি দেখুন একটি নতুন ইনফরমেশন জানার জন্য। আর যদি এই রকমের ভিডিও আপনাদের ভালো লাগে বা মেট্রো রেল রিলেটেড ভিডিও আপনারা দেখতে পছন্দ করেন, তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে কোনো রকম মূল্য আপনাদেরকে দিতে হবে না, শুধু আমাদের জন্য মোটিভেশন থাকবে আপনার সাবস্ক্রিপশনটি, এবং আপনার মূল্যবান কমেন্ট কমেন্ট বক্সে ছেড়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইকও করবেন। তো সরকারের তরফ থেকে অনুমতি চলে এসেছে, শীঘ্রই ভারতে চালু হবে Starlink satellite internet সার্ভিস। দুরন্ত গতির ইন্টারনেট পরিষেবা পেতে আপনাকে কত খরচ করতে হবে জানেন? সংবাদ মাধ্যমের রিপোর্ট বলছে এই কথা। ইলন মাস্কের কোম্পানি নেবে কত টাকা? ইলন মাস্কের satellite internet সার্ভিস Starlink ইতিমধ্যে ভারতে বেশিরভাগ আইনি প্রকল্প পূরণ করতে সক্ষম হয়েছে। রিপোর্ট বলছে শীঘ্রই দেশে কাজ শুরু হবে। মিডিয়া রিপোর্টারগুলির মতে কোম্পানি দশ ডলার থেকে শুরু করে বা প্রতি মাসে প্রায় আটশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে প্ল্যান চালু করতে পারে, যা সম্ভবত একে বিশ্বব্যাপী সবচেয়ে সাশ্রয়ী মূল্যের স্যাটেলাইট ব্রডব্যান্ড অফারগুলির মধ্যে একটি করে তুলবে। Starlink satellite internet কি বলছে রিপোর্ট? The economic Times এর মতে Starlink সম্প্রতি টেলি যোগাযোগ বিভাগ থেকে একটি এলওআই বা লেটার অফ ইন্টেন্ট পেয়েছে, যা একটি দেশে কাজ শুরু করার জন্য প্রাথমিক অনুমোদন দিয়েছে। এই পদক্ষেপে Starlink বা স্পেস এক্সের মালিকাধীন সংস্থাটির জন্য একটি উল্লেখযোগ্য পদক্ষেপ, যা আগে আইনি লাইসেন্সিং চ্যালেঞ্জের কারণে দেরির মুখোমুখি হচ্ছিল। এক কোটি গ্রাহককে টার্গেট করবে Starlink. শোনা যাচ্ছে স্বল্প মূল্যের পরিকল্পনার মাধ্যমে প্রাথমিক অফারগুলির অংশ হিসেবে সীমাহীন ডেটা দেবে Starlink. দ্রুত ভারতে একটি উল্লেখযোগ্য ব্যবসায়ী বেস তৈরির জন্য সহায়তা করার লক্ষ্যে কাজ করবে। জানা যাচ্ছে কোম্পানি এক কোটি গ্রাহককে লক্ষ্য করে ভারতে নামবে। আক্রমণাত্মক ডেটা প্যাক কৌশল নিয়ে কোম্পানি Starlink স্পেকট্রাম সম্পর্কিত খরচ তোলার একটি উপায় হিসেবে দেখা হচ্ছে। Starlink satellite internet শহরের গ্রাহকদের জন্য কত খরচ? তবে Telecom Regulatory Authority of India T R A I শহরাঞ্চলের বেশিরভাগের জন্য অতিরিক্ত শুল্ক আরোপের সুপারিশ করেছে বলে মনে করা হচ্ছে। শহরাঞ্চলে গ্রাহকদের জন্য মাসিক পাঁচশো চার্জ প্রস্তাব করা হয়েছে, যা আগের তারযুক্ত ও ওয়্যারলেস ইন্টারনেট পরিষেবার তুলনায় স্যাটেলাইট ব্রডব্যান্ড সামগ্রিক খরচ বাড়িয়ে দিতে পারে। এই প্রস্তাবিত নগরাঞ্চলীয় ফি ছাড়াও Starlink এবং অন্যান্য স্যাটেলাইট যোগাযোগ প্রদানকারীদের তাদের মোট রাজস্ব এর চার শতাংশ প্রতি ব্লকে ন্যূনতম বার্ষিক স্পেকট্রাম চার্জ পঁয়ত্রিশশো এবং বাণিজ্যিক পরিষেবা প্রদানের জন্য আট শতাংশ লাইসেন্স ফি প্রদান করতে হতে পারে। তবে এই সুপারিশগুলি এখনও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের চূড়ান্ত অনুমোদনের অপেক্ষায় রয়েছে। ভবিষ্যতে দেখা যাক কি প্রসেস হয় এবং ভবিষ্যতে আপনাদের কাছ পর্যন্ত নিউজটি পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার। ভিডিওটা ভালো লাগলে লাইক ছেড়ে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী অন্য ভিডিওতে।